বীরেন্দ্র সেহবাগ, তার একটা কমেন্ট খুব আলোচনা হয়েছে। আপনার বীরেন্দ্র সেহবাগ।
Full length, loft.
অসাধারণ ফিল্ডিং, অসাধারণ বোলিংয়ের মাধ্যমে একবারে স্টেম ঘুরিয়ে দিয়েছেন নেদারল্যান্ডের খেলোয়াড়দের, যেখানে অসাধারণ খেলেছেন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিদ হাসান তামিম। আগের কয়েকটি ম্যাচ খারাপ খেলায় যখন বীরেন্দ্র সেহবাগ সাকিবকে নিয়ে কটূক্তি করে, আর সেই কটূক্তির জবাবে সাকিব আল হাসান মাঠে নেমে, সেই মাঠে নেমে যে খেলা দেখিয়েছে তার উচিত জবাব দিয়েছেন বীরেন্দ্র সেহবাগকে সাকিব আল হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, তার পাশাপাশি হয়েছেন ম্যাচ সেরা। বীরেন্দ্র সেহবাগ লাইভ টিভি শোতে তখন সাকিবকে বলে, সে অনেক পুরাতন হয়ে গিয়েছে, বুড়ো হয়ে গেছে, তার রিটায়ার নেওয়া উচিত, সে খেলতে পারে না, তারপরও তাকে খেলায়। কিন্তু তা দেখিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। এক ম্যাচের মধ্যে হাইস্ট রান করেছেন তিনি, 50 করেছেন, আর তাই তো লুকিয়ে রয়েছেন বীরেন্দ্র সেহবাগ। হ্যাঁ প্রিয় দর্শক, যখন 24 রানে বাংলাদেশের 2 উইকেট পড়ে গেছে, তখন সাকিব আল হাসান নেমেই চমক দেখিয়েছেন তিনি। প্লেয়ারদেরকে একবারে অনুদন করে ছাড়িয়ে দেন, কেননা এই যে সাকিব আল হাসান, উল্লাস করতে থাকেন দর্শকরা, একের পর এক চার, উল্টে পুল্টে তারপরও ধরতে পারে না নেদারল্যান্ডসের খেলোয়াড়রা। যেখানে লাস্ট 26 বলে 35 রান করে তানজিদ হাসান তামিম আউট হন। এরপর শুরু হয় সাকিবের তাণ্ডব, শেষ হতেই থাকছে না। যেখানে তৌহিদ হৃদয় আউট হয়ে যান, এরপরও সাকিব রয়েই যান, তিনি তো নাম্বার ওয়ান। এবং লাস্ট 37 বলে 49 রান এবং 38 বলে 50 সম্পূর্ণ করেন নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান। এরপরও এই নাম্বার ওয়ান অলরাউন্ডারটি বাংলাদেশের জন্য লড়ে গিয়েছিল, যেখানে 44 বলে 58 রান করে ফেলেন তিনি এবং বাংলাদেশকে 12 একটি লিড দিয়ে দেয়। এবং লাস্ট একবার অসাধারণ বোলিং ফিল্ডিংয়ের মাধ্যমে বাংলাদেশ জিতে যায় 25 রান ব্যবধানে, যেখানে মোস্তাফিজুর রহমান তাকে ইশারা দিয়ে সাক্ষাৎ করে এবং বুকে জড়িয়ে নেয় সাকিব আল হাসান মোস্তাফিজুরকে। আর আজ সাকিব আল হাসানের এরকম একটা সুন্দর খেলার কারণে জিতে যায় বাংলাদেশ এবং হাততালি দিতে থাকেন ক্যাপ্টেন শান্ত, যেখানে ম্যান অব the match হয়ে যান সাকিব আল হাসান এবং ভারতের সেই খেলোয়াড়ের মুখ্য একটি জবাব দেন তিনি। তো প্রিয় দর্শক, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।